দেশের লক্ষ লক্ষ কৃষক এখন pm kisan সম্মান নিধি যোজনার আওতায় 20তম কিস্তি পাওয়ার অপেক্ষায় দিন গুনছেন। তবে আপনারা কি জানেন, মাত্র 4টি ভুল করলেই আপনার এই প্রকল্পের 20তম কিস্তি আটকে যেতে পারে? হ্যাঁ, একদম ঠিক পড়েছেন। সরকার যেমন এই প্রকল্পে প্রতি বছর ৬,০০০ টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠায়, ঠিক তেমনি কিছু নিয়ম না মানলে এই প্রকল্পের টাকা আর ঢুকবে না। তো চলুন দেখে নেওয়া যাক সেই 4টি জরুরি নিয়ম। আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করুন। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা না থাকে, তাহলে আর এই প্রকল্পের টাকা পাবেন না। হ্যাঁ, সরকার এই টাকা ট্রান্সফার করলেও সেটা পৌঁছবে না। তার জন্য এখনই নিকটবর্তী কোনো ব্যাংকে গিয়ে আধার নম্বর লিঙ্ক করিয়ে ফেলুন। ইকেওয়াইসি করতে ভুলবেন না। কেন্দ্রীয় সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, pm kisan yojana প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই ইকেওয়াইসি করতে হবে। এর জন্য প্রথমে অনলাইনে pmkisan.gov.in ওয়েবসাইটে যেতে হবে, অথবা নিজের এলাকার কোনো কমন সার্ভিস সেন্টারে গিয়ে ইকেওয়াইসি করে নিতে পারেন। জমির নথি আপডেট করুন। সরকারি ডাটাবেসে আপনার নামে জমির রেকর্ড সঠিকভাবে আপলোড রয়েছে কিনা তা যাচাই করুন। যদি জমির কোনো তথ্য ভুল থাকে তাহলে আপনার নাম বাতিল হয়ে যেতে পারে, এমনকি কোনোদিনই আর এই প্রকল্পের টাকা পাবেন না। নথিতে সব নাম এক হওয়া জরুরি। আপনার আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এবং পিএম কিষানের রেজিস্ট্রেশনে দেওয়ার নামের মধ্যে যদি মিল না থাকে তাহলে সেখানে সমস্যা দেখা দেবেই। কাগজপত্র যদি নামের বানান বা তথ্য সামান্য এদিক ওদিক থাকে তাহলেও এই প্রকল্পের টাকা আর পাবেন না। 20তম কিস্তি কবে আসবে? বলে রাখি, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় প্রতি 4 মাস অন্তর 2000 টাকা করে কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। আর শেষবার এই প্রকল্পের টাকা এসেছিল ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। তাই সেই হিসাব ধরা হচ্ছে জুন মাসের শেষেই এই প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে, যদিও এখনও অফিসিয়াল কোনো ঘোষণা হয়নি। তাহলে বুঝতে পারলেন, pm kisan প্রকল্পের 20 নং কিস্তির টাকা পেতে হলে কৃষকদের কিন্তু এই 4টি কাজ অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু আপনি পিএম কিষান প্রকল্পে 20 নং কিস্তির টাকা পাবেন না। আর পিএম কিষান প্রকল্পে 20 নং কিস্তির টাকা কৃষকরা এই জুন মাসের শেষের দিকে পেতে চলেছে, এরকমই আপডেট উঠে আসছে। এখন দেখার যে কৃষকরা কত তাড়াতাড়ি সেই টাকা পায়। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।